আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Jui Mom's কিচেনে আজ আমি আপনাদেরকে স্পঞ্জ মিষ্টি বানিয়ে দেখাবো। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নিই। মিষ্টি বানানোর জন্য আমি এখানে দুই লিটার তরল দুধ নিয়েছি এবং এক কাপ ভিনেগার মেশানো পানি এবং ঘি। চুলায় একটি পাতিল বসিয়ে আমি দুধটাকে ঢেলে দেব। এখন বলক না আসা পর্যন্ত অনবরত নাড়তে থাকব। দুধ কিছুটা গরম হয়ে আসলে আমি এর ভিতর দিয়ে দেব এক চামচ ঘি। এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু ঘিটা দিলে মিষ্টিটা অনেক সফট হয়। এখন এটাকে আমি দুধের সাথে মিশিয়ে নাড়তে থাকবো বলক না আসা পর্যন্ত। দুধে বলক চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে ভিনেগারের পানি দিয়ে দেব। এখন অল্প অল্প করে ভিনেগার মেশানো পানিটা দিয়ে দেব। পানিটা আমি একবারে দেব না, কিছুক্ষণের মধ্যে ছানা কেটে যাবে। ছানা কাটা শুরু হয়ে গিয়েছে। সবুজ পানিটা যখন ছানা থেকে আলাদা হয়ে যাবে তখন বুঝতে হবে যে ছানা হয়ে গিয়েছে। ছানা থেকে সবুজ পানি আলাদা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। ছানাটাকে একটা পাতলা কাপড় দিয়ে আমি ছেঁকে নেব। এটাকে এখন আমি পানি দিয়ে ধুয়ে নেব যাতে ভিনেগারের টক ভাবটা চলে যায়। ছানাটা ধোয়া হয়ে গেলে এই কাপড় দিয়ে পেঁচিয়ে আমি ছানা থেকে পানিটা পুরোটা ঝরিয়ে নেব। ছানা থেকে সম্পূর্ণ পানিটা ঝরে গেছে। এখন এটাকে আমি ঝুড়ো করে নেব।
ছানাতে একটুও পানি নেই। ভালো মিষ্টি বানাতে ভালো ছানার বিকল্প নেই। এখন এই ছানার ভিতর আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ ইস্ট, এক চামচ ময়দা। এখন হাতের সাহায্যে আমি ছানাটাকে ভালোভাবে মথে নেব। মিষ্টি বানানোর জন্য আমাকে এটাকে অনেক মসৃণ করে নিতে হবে। এটা যত মসৃণ হবে মিষ্টিটা তত ভালো হবে। দেখুন ছানাটা কত সফট হয়েছে, এতে একটুও দানাদার ভাব নেই। এখন এটাকে আমি ছোট ছোট অংশে ভাগ করে নেব। এই ছোট অমসৃণ অংশগুলোকে আমি এখন বল শেপে মিষ্টি বানিয়ে নেব। মিষ্টি বানানো কমপ্লিট। এখন এগুলোকে রান্না করতে হবে। এখন চিনি শিরা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর ভিতর দিয়ে দেব দুই কাপ চিনি, চার কাপ পানি। ফ্লেভারের জন্য আমি এর ভিতর দিয়ে দেব দুটো এলাচ। এখন বলক না আসা পর্যন্ত শিরাটাকে আমি রান্না করে নেব। শিরায় বলক চলে এসেছে। এটাকে বেশি ঘন করার দরকার নেই। এই অবস্থায় আমি এখন মিষ্টিগুলো দিয়ে দেব। এখন চুলাটাকে হাই হিটে রেখে মিষ্টিগুলোকে আমি বিশ মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। মিষ্টিটা এখন আমি চেক করে নেব। এখন একটা মিষ্টি তুলে আমি এক কাপ পানির ভিতরে দিয়ে দেব। মিষ্টিটা যদি পানির ভিতরে ডুবে যায় তাহলে বুঝতে হবে যে মিষ্টিটা আমার কমপ্লিট। বন্ধুরা দেখলেন তো, মিষ্টিটা পানির ভিতর ডুবে গেছে, তার মানে আমার মিষ্টিটা হয়ে গিয়েছে। এখন আমার আর জ্বালানোর দরকার নেই, মিষ্টিটাকে এখন আমি তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, ঘরে বসে আমি সহজে বানিয়ে ফেললাম স্পঞ্জ মিষ্টি।
আপনারাও আমার রেসিপিটি ফলো করে ঘরে বসে এভাবে বানিয়ে নিতে পারেন। আমি এখন একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কত সফট হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ আর কথা নয়, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।